মানে 38 থেকে 42 ইজিলি পরা যাবে। প্রাইস থাকবে 450 and final price, wholesale price, ঠিক আছে?
এগুলো fixed ঠিক আছে।
এগুলো এক একটা এক এক প্রিন্ট আছে, কালার আসে, তাই না? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা থেকে আমরা 450 টাকায় গ্রাউন্ড দেখাবো এবং হচ্ছে টু পিস দেখাবো। এটা কিন্তু সাদাবাহার ডিজাইনের ভিতরে ইন্সপায়ার টু পিসের কোর্সেট পাবেন অনলি 450 টাকা, 100% অরিজিনাল চ্যানেলের ফ্যাব্রিক, রংকসের গ্যারান্টি আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন New Taqua Fashion, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো টু পিসগুলো। এটা কামিজ প্যাটার্নে থাকবে, এখানে সম্পূর্ণ লেস করা, হাতায় লেস পাচ্ছেন, অরিজিনাল চায়না লিলেন, রংকসের গ্যারান্টি। এটা সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, মানে 38 থেকে 42 ইজিলি পরা যাবে। প্রাইস থাকবে 450 সেট। কালারগুলো দেখায়, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, তাই না? সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস অনলি 450 টাকা। এগুলো fixed and final price, wholesale price, ঠিক আছে? 450-এর সেট। এটা একটা প্রিন্ট ভিউয়ার্স, সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর, প্রাইস সেম 450। দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা হোলসেল নেবেন বিগ কোয়ান্টিটি, তারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। 450। আচ্ছা, এটার ভিতর অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে। এগুলো যেহেতু চায়না নিলেন, এগুলো এক একটা এক এক প্রিন্ট আছে, কালার আসে, তাই না? এই যে দেখেন, এটা একটা কালার, এটাও সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে এটার প্লাজোটা, 450 টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার প্লাজো, প্রাইস সেম 450। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। এটা হচ্ছে প্লাজোটা, 450 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার থাকবে, এটাও সেম 450। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও ভাইরাল একটা প্রিন্ট কিন্তু, সেম প্রাইস 450। আচ্ছা, এখন দেখাবো ওপেন বাটন শার্ট। এটাও অরিজিনাল চায়না লিলেন, এটা সম্পূর্ণ এখানে পিকো করা, ওপেন বাটন দেওয়া আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কত?
সেম প্রাইস 450 টাকা।
প্রাইস সেম 450-ই। ওকে, সেম প্রাইস 450। এটাও সর্বোচ্চ 42 বডি পরা যাবে, 38 থেকে 42, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। আর এগুলো কিন্তু রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? যারা বিজনেস করতে চান মাত্র 3 সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এই হচ্ছে এটার প্যান্টটা, 450 টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স। এগুলোর রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে? 450। এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে, সুন্দর একটা ল্যাভেন্ডার কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্লাজো, প্রাইস সেম। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এ হচ্ছে এটার প্লাজো, 450 টাকা। প্লাজোতে কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এ হচ্ছে প্লাজোটা 450।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, এটা ওপেন বাটন। এই হচ্ছে এটার প্লাজোটা, 450 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 450-এ পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলো ওপেন বাটন। এটা একটা প্রিন্ট, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, ওকে, 450। আচ্ছা, এটা দেখেন, এটাও চমৎকার একটা প্রিন্ট থাকবে। এই হচ্ছে এটার প্লাজোটা, 450 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, ঠিক আছে, 450-এর সেট। যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু মাত্র 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, এটা একটা কালার, এটা ওপেন বাটন, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস 450। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এটাও 450। এগুলো একদম অনলাইন কালেকশন, ঠিক আছে, রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটাও থাকবে 450 টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এই হচ্ছে প্লাজোটা। ওকে, আচ্ছা, এখন দেখাবো গ্রাউন্ড। এগুলো আনারকলি গ্রাউন্ড 250। এগুলো লং 42-44, বডি হবে 42। কালারগুলো দেখাই, এগুলো কিন্তু লিলেন কটনের ভিতরে পাবেন আনারকলি গ্রাউন্ডগুলো 250 টাকায়। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে, ঠিক আছে। ব্ল্যাক কালার 250 টাকা। আচ্ছা, এটা হচ্ছে স্কাই কালার, বেস কালার, এগুলো হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ, তাই না? এটা একটা কালার, এটাও সেম প্রাইস 250। ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, 250-এ পেয়ে যাচ্ছেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস। যারা খুচরা নেবেন সেক্ষেত্রে 50 টাকা অ্যাড হবে, মানে 300 টাকা হবে। এটা হবে yellow colour, base colour white, সবগুলো জাস্ট প্রিন্টের কালারগুলো কিন্তু চেঞ্জ, প্রাইস সেম। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, মাত্র 250 টাকা। এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।